বাপ, চারিদিকে কুয়াশা। Good morning friends and family. তো সকালবেলা উঠে বেশ কিছু সানরাইজের কিছু শট নিলাম, আর কিছু স্টক শট যেগুলো দরকার ছিল সেগুলো নিলাম। তো এইবারে একটু ফ্রেশ হয়ে আমরা তো আমাদের সেট আপ লাগাবো। তো তোমাদের দেখাবো কিসের কথা বলতে চাইছি। চাটা বানাবো, ওয়াইআই আছে, ওয়াইআইটা বানাবো। তো চলো কীভাবে কি করছি তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল এখানে বাসন মাজছে, আর শ্বশুর শাশুড়ি অলরেডি মাঠে চলে গেছে। তো আমরা চাটা খেয়ে ওয়াই ওয়াই বানিয়ে টুকুর হাতে একটু হেল্প টেল্প করে দেবো। তো তারপরে আমরা মাঠের দিকে যাব, ওখানে মা বাবা কি করছে সেগুলো তোমাদের দেখাবো। আজকের প্রায় 50 থেকে 60 বস্তা ধান বাড়িতে আসবে, আর এখানে অলরেডি অনেক ধান রয়েছে, তো সেইগুলোও দেখাবো। এই যে ধানগুলো, আর এইদিকে তো ঠান্ডা, মানে একদম মানে লেভেলের ঠান্ডা আছে।
তো আমাদের এই ছোট্ট সেট আপটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে গ্যাস আর মানে ওভেনটা লাগিয়ে দিয়েছি, এখানে কেটলি আছে, এটাতে করব ওয়াইটা, ঠিক আছে, এটাতে করব চা। আর এখানে অল্প একটুখানি চিকেন আছে যেটা কালকে আমরা রেখেছিলাম। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব কাটা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ওয়াই ওয়াই আছে, জল আছে, বক্স আছে, শ্রীময়ী আছে। আর তোমরা একবার জাস্ট ওয়েদারটা দেখো, আমাদের পাশের ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
পুরো একদম কুয়াশা আবার ভরে গেছে।
সামনে দেখো পুরো কুয়াশায় মানে আস্তে আস্তে ভরে যাচ্ছে, একটু আগে কিচ্ছু ছিল না, এখন পুরো আরও ভরে যাচ্ছে। এই হচ্ছে আমাদের পাশের ওয়েদারটা। তো ফটাফট চাটা বানাবো। এটা কিন্তু দার্জিলিং টি, তো দার্জিলিং থেকে আমরা কিনেছিলাম, এই মাস দুয়েক আগস্টে গিয়েছিলাম দার্জিলিংয়ে, তো সেখান থেকেই কেনা। তো মাদের জন্য কিনেছিলাম, কিন্তু মাদেরকে তো দিতে পারছিলাম না, বহুত দিন পরে আসলাম। আগস্টেই কিনেছিলাম না, আগস্টে কিনেছিলাম, আর এই ডিসেম্বরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে ট্রিটের সেই বিস্কিটগুলো। সকাল সকালই ক্রিম বিস্কিট খেতে হবে, কারণ অ্যাকচুয়ালি প্ল্যান করে তো কোনো বিস্কিট কেনা হয়নি। তো এটা খাবো, চাটা খাই, খেয়ে তারপরে ওয়াই ওয়াই চিকেন ওয়াই ওয়াই ম্যাগিটা বানাবো। আর ডিমও আনতে ভুলে গেছি, মানে এমনই সমস্যা। আর এখান থেকে দোকান অনেকটা,
দূর। ওর মধ্যে যা তেল আছে না।
কখনোই ভাবতে পারিনি যে মনের একটা ইচ্ছা ছিল সেটা ছোট্ট করে হলেও একটু পূরণ করব। তো ফাইনালি খুবই ভালো লাগছে। তো দেখো আমাদের সব রেডি, ভাগও করা হয়ে গেছে চার জায়গায়। এই আমাদের মানে ভাইরাল ব্লগার, ইনস্টাগ্রাম ইমেল আইডিটা বলে দেও, সবাই যাতে ফলো করে।
ইয়োর মিষ্টি। আমি খাচ্ছি।
ইয়োর মিষ্টি কিন্তু। এই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? মানে এটা অনেক দিনের ইচ্ছা বেশ পূর্ণ হলো, কিন্তু এই যে বাবা মাকে এখন খাবার দিতে হবে, আধা ঘন্টা থেকে 40 মিনিট ওখানে বসে টাইমটা কাটাতে পারলাম না। এক্ষুনি সেই মাঠে যেতে হবে, মাঠে গিয়ে ওদেরকে খাবার দিতে হবে, একটু ভিডিও করতে হবে।
আর
আমরা এখন যাচ্ছি পচনের দোকানে, হ্যাঁ না?
এই এক জায়গায় এবার এবার গোপ্রোটা রাখবো, ঠিক আছে? হেঁটে
ওই দিকে হচ্ছে তোদের জমিটা, ওইদিকে না?
আরো যেতে হবে অনেক।
তো এই দিক দিয়ে আর একটু যেতে হবে, ওই একদম বাদার মিডিলে আছে, ঠিক আছে? তো মারা ওই রাস্তাটা দিয়ে একদম মেন রোড দিয়ে ওই দিকে যাবে, আর আমরা বিকেলের দিকে ওই দিকটা যাবো, এই দিক দিয়ে যাবো বিকেলের দিকে। তো তখন তোমাদের দেখাবো। এখানে অলরেডি ধান তুলে আবার ধান বসিয়ে দিয়েছে, তাই না? এই হচ্ছে দোকান। তুমি
কবে খেয়েছিলাম ছোট্টবেলায়।
এই ছোটোবেলাকার সেই মিষ্টি মদন
এটাও আমি খেতাম, এটা ঝাল ঝাল।
হয়ে গেছে আমাদের বাজার। ওটা কি মাছ বলে গো স্যার?
সাইডিং মাছ।
সাইটিং মাছ। দে একটু ওটা দেখা যায়।
কোথায় বাড়ি আপনাদের?
এখন ফ্রেশ হয়েছি, তো এবার যাব খেতে। দুপুরে কি কি রান্না হয়েছে তো চলো তোমাদেরকে একবার দেখাই। মা বাবা কেউই এখনও আসেনি, ওরা এখনও মাঠে। এখানে আছে মুগ ডাল, এটা হচ্ছে আলু ফুলকপি ভাজা, এই হচ্ছে ডিমের ঝোল।
এ ভাই, এই ড্রেস দুটো তোরা কোথায় পেলি? আমি তো অন্য ড্রেস কিনে দিলাম।
এটা সেই আমি অনেক মানে সেই 2 বছর আগে মনে হয় না, টুকু আর আমি একসাথে ম্যাচিং করে কিনেছিলাম রাখি পূর্ণিমার দিন। আমি এনে দিয়েছিলাম টুকুকে।
ও আচ্ছা, সমঝ গিয়া সমঝ গিয়া।
আমি এখন ওই একে শিবুকে ভাত দিচ্ছি। বাজে 3:30 থেকে 4টে, ঠিক আছে। আমি এখন টুকু আজকে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
কিভাবে?
এখন বাবা মা বাড়িতে এখনো আসেনি, সেই মাঠেই আছে। আমি আর টুকু এদিকে এসেছি ছাগল ছাড়তে। একটা ছাগল আর কি বাঁধা আছে, ওটাই ছেড়ে দেবে টুকু। এই দেখ কাদের গরু দেখ ধানের।
আড়ি ওদের দেখে ওই ওই তাড়াতে গিয়ে আমার কি অবস্থা হয়ে দিলাম।
চলো, তো আমার দেখতেই পাচ্ছি এখানে আমাদের সব ছাগল করে ছেড়ে দেওয়া আছে। ওখানে দুটো বাচ্চা এগুলো, আর এটা
আর বাচ্চাগুলো বড়গুলো ওদের খেতে গেছে,
ওই কোথায় খেতে গেছে, এইটাই বাঁধা ছিল, এটা ছেড়ে দিয়েছে এক্ষুনি।
ওরা বাড়ি
হচ্ছে আমি এই 24-25 বছর এই বছর বয়সে এই প্রথম কন্ট্রোল যাতে ধরতে যাচ্ছি। মা মাঠ দিয়ে এসে আবার বলছে খেয়ে দিয়ে যাবে হচ্ছে কন্ট্রোল ধরতে। আমি ভাবলাম না অত কষ্ট করতে হবে না, আমি যেটুকু পারি
লেডিস সাইকেল আছে দেখ,
সেটুকুতে যাবো।
সাইকেলের থেকে লোক বড় হয়ে গেছে।
যাই, কোনোদিন যাইনি তো যাই।
ল্যাক প্যাক ল্যাক প্যাক করো না, ব্রেক আছে, পুকুরে পড়ো না। আরে ব্রেকে হাত দে, ব্রেকটা মারবি। তুই চলে এসছি কন্ট্রোলে। কন্ট্রোল
জিজ্ঞেস কর ব্যাগে নাই না।
এত লাইন এখনো?
ওই আর ওই
এ কি সারা সারা দুনিয়ার লোক এখান থেকে নেয় নাকি কন্ট্রোল? হ্যাঁ।
একটা কথা হলে শোন
ইয়েস।